প্রেজেন্টার ইন্টারভিউ দেওয়া শুরু করবেন, আপনার দিকে তাকিয়ে এমডি সাহেব, আমাদের অ্যাডমিন সাহেব, ফিনান্স সাহেব, হেড অফ মার্কেটিং, অন্যান্য ডিরেক্টরের খুব আশ্চর্য ব্যাপার, এতদিন যা জানছি সব তো ভুল। এই ভুলটা আমরা সংশোধন করতে চাই না, এভাবে দেখাইতে চাই না যে আমরা ফুল প্রিপেয়ার, আমরা একজন প্রেজেন্টার হিসাবে স্কিল টোটালি ফুল, আমরা খুবই দক্ষ এবং আমরা সবাইকে, সবাই আমাদেরকে দেখে আশ্চর্য আশ্চর্য হবে এবং আমাদেরকে দেখে প্রত্যেকেই বাহাবা দিবেন এবং অনেকের যে ভুলগুলো আছে, ভুল চিন্তাধারাগুলো অবসান ঘটবে আপনাদের এই উপস্থাপনা দেখে। আমরা আগামীকালকে এমন একটা প্রেজেন্টেশন উপস্থাপনা উপ- উপহার দিতে চাচ্ছি আমাদের ম্যানেজমেন্টকে, যেটা আপনারা কালকে দিবেন।
About Bangla City P L C, our management, our vision mission, our product, our project location and beauty, our why you stay with us. অর্থাৎ বাংলা সিটির সঙ্গে থাকলে আপনারা কিভাবে লাভবান হবেন এবং আপনাদের মাধ্যমে অন্যরাও কিভাবে লাভবান হবেন এই সম্পর্কে।
কেমন আছেন? সম্মানিত উপস্থিতি, বাংলা সিটি পিএলসির মাধ্যমে আপনারা কিভাবে লাভবান হবেন এবং আপনাদের মাধ্যমে বাংলা সিটি পিএলসি এবং অন্যরা কিভাবে উপকৃত হবেন সেই সম্পর্কে ধারাবাহিকভাবে আলোচনা করব। আমার আলোচনার মধ্যে আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে প্লিজ নোট ডাউন করে রাখবেন। আশা করি আমার বিশ থেকে
About our management, I mean আমাদের ম্যানেজমেন্ট সম্পর্কে আলোচনা করব। এই আলোচনার মাঝে আমার অনেক প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন এবং যদি কোনো
এছাড়া আছে ডুপ্লেক্স প্লট, আমাদের লেক ভিউ জোন এবং আমাদের ভিআইপি জোন। প্রত্যেকটি সেক্টরের মূল্য তালিকাগুলি এখানে দেওয়া আছে। প্রথমে
সম্মানিত উপস্থিতি, আমাদের লোকেশনটা আমাদের লোকেশনটা ঢাকা এক আসন, নবাবগঞ্জ থানার অন্তর্গত ইউনিয়ন আগলা।
লাভবান হবে সেই সম্পর্কে ধারাবাহিকভাবে আপনাদের সাথে আলোচনা করব। আশা করি আপনাদের মোবাইল ফোনটি বন্ধ রাখবেন এবং পার্শ্ববর্তী আলাপ থেকে বিরত থাকবেন। Thank you so much. সম্মানিত উপস্থিত।
হোসেন, সাবেক অতিরিক্ত শিক্ষা সচিব, মাননীয় ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ নুরুল ইসলাম স্যার। ধন্যবাদ সবাইকে। Thank you for your good
প্রস্তাব গৃহীত হয়েছে। আমাদের প্রজেক্টের এক পাশে রয়েছে IT park এবং বাংলাদেশ সরকারের সর্ববৃহৎ শিল্পনগরী এবং অপর প্রান্ত অপর পৃষ্ঠে রয়েছে আমাদের প্রকল্পের।